প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবার প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ আবু হোসেন শিপন, ঢাকা এগ্রো থেকে বলছি। আজ আমরা চলে এসেছি আশুলিয়ার গরুর হাটে। আমরা সকলেই জানি ঢাকার অদূরেই আশুলিয়ার গরুর হাট এবং বৃহত্তম এক গরুর হাট। প্রতি বুধবার এই হাটটি হয়ে থাকে। দূর দূরান্ত থেকে এখানে এসে থাকে ক্রেতা এবং বিক্রেতা। তাহলে চলুন আমরা একটু দাম যাচাই করে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার নাম কি?
হাসান।
হাসান ভাই। আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
এগারোটা আনছি।
এগারোটা। কোন এগারোটা?
এই এগারোটা।
এই যে সিরিয়াল এখান থেকে, এই ব্ল্যাক কালার ওখান থেকে না, ওই যে বড় গোটা থেকে শুরু করে এগারোটা নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই এখান থেকে।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন?
শিবালয়, মানিকগঞ্জ শিবালয়।
হ্যাঁ, মানিকগঞ্জ শিবালয় থেকে। প্রতি হাটে তো আপনারা এখানে আসেন, তাই না?
জি জি, প্রতিহাটে।
এখানে একটা সুস্বাস্থ্যের অধিকারী সুন্দর একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দেখুন খুব সুন্দর একটা ষাঁড়। অনেক সময় রাগ করতে পারে, সামনে গেলে আমি একটু দূর থেকে দেখাচ্ছি। হুম, আচ্ছা, এই যে ষাঁড়টার ওজন কেমন হবে?
দশ মন প্লাস।
দশ মণ প্লাস হবে। এটার দাম কত চাচ্ছেন?
চাইতেছি তিনশো বিশ দাম।
তিনশো বিশ চাচ্ছেন। আচ্ছা, তাহলে কত হলে বিক্রি করতে পারেন একটা আইডিয়া?
তিনশো হলে ছেড়ে দেবো।
তিনশো হলে ছেড়ে দেবেন, বা আলোচনা সাপেক্ষে একটু কম কমতেও পারে, এই তো কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমতে পারে।
শুনতে পেলেন, আলোচনা সাপেক্ষে। এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার মানে ওজন মানে কত হবে?
সাড়ে দশ মন।
সাড়ে দশ মণ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাড়ে দশ মণ গরু, বিশাল আকৃতির গরু। প্রতিবারেই আমার জানা মতে ওনারা এই ধরনের গরু নিয়ে আসে, তাই না? প্রতিবারই নিয়ে আসে।
জি জি, প্রতিবারই।
এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন। বিক্রি
বিক্রি কম আছে আরো।
একটু কম আছে, আলোচনা সাপেক্ষে সবই। তো এরকমভাবে প্রতিটা গরুতে এরকমই নাকি? এগুলো তিনের নিচে আছে কোনোটা ওখানে?
জি জি। না না না, কিনে নিচ্ছি না।
আর ওই পাশে সবই তিনের উপরে?
না না না, এগুলো তিনের কমে আছে।
কোনটা তিনের কম? এইটা তিনের কম আছে না? দেখতে পাচ্ছেন এগুলো সব কি জাতের গরু? এগুলো
এটা সাইওয়াল।
সাইওয়াল জাতের গরু। শুনতে পেলেন আপনারা বাজারে ঢুকেই প্রথম যে গলি রয়েছে দ্বিতীয় গলিতেই এই গরুগুলো পেয়ে যাবেন।
আর
যাদের পছন্দ হয়ে থাকে, দেখতে পাচ্ছেন একদম সুস্বাস্থ্যের অধিকারী গরুগুলো, তারা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জি, একটু মোবাইল নাম্বারটা যদি বলতেন।
zero one seven double eight seven eight four zero seven eight.
জি, তারপর double eight seven eight four zero seven eight. শুনতে পেলেন মোবাইল নাম্বার, আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
বড় ভাই মানেন কথাটা, মানেন এটা কথা মানেন।
এইটুকুই শেষ, এর উপরে আর কিছু না, এর উপরে আর কিছু না।
গরু গরু আমি আপনাকে দিয়ে দিছি, গরু আমি আমি কান্দেন।
কত বিক্রি হলো ভাই? এক লাখ পাঁচচল্লিশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম বিক্রি হয়ে গেল।
কথা কইন না কাকা, বলেন নালে নালে কিসের মানুষ? আমরা মানুষ না আপনার কাছে? আপনি মানুষ না, আপনি মানুষ। এটা কথা হইলো?
গরুর দাম এটা, এটা খাইবার দেন।
এক হাজার টাকা, এটা কোনো কথা হইলো?
না
ছোট মানুষ যদি দেয় দিব।
জান দিছি, দেন দেন টাকা দেন।
কোনটা এটা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি গরু বিক্রি হয়ে গেল
মাশাআল্লাহ,
এই দেখো না, ওই নিচে করে
আশুলিয়া হাট থেকে।
দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি হয়ে গেল।
দাম বলাটা ঠিক হবে কিনা জানি না।
এখন আপনি আমি বলি আমি বলি শোনেন, আপনি যদি কুরবানি করেন
বইলা দেন, এখন তো নিয়ে নিছেন,
এখন বলে দেন, এখন হয়ে গেছে।
নাহলে দাম বলেন, আর যদি বেচবেন না নাহলে দাম ফাটায়েন না, নাহলে নাহলে
না না, বেচার জন্য না,
এখন তো নিয়ে নিলেন।
আপনি বলেন, নাহলে আপনি বলেন।
কত দিয়ে নিছেন?
এটা আমার পড়ছে দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে গরুটি বিক্রি হয়ে গেল।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গরুটা খুবই সুন্দর, দুই লক্ষ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ভাই, এটা কি আপনার পালের গরু?
না ভাই, আমার কি না করুন।
দেখতে পাচ্ছেন দুই
আপনি গরু বিক্রি করে খুশি তো?
জি ভাই, আমি খুশি আলহামদুলিল্লাহ।
লক্ষ দশ হাজার টাকা।
ওই বাড়ি বন্ধু, ওটা আমার বলে বন্ধু।
ভাই, আপনি গরু কিনে খুশি? কোরবানির জন্য নিলেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কুরবানির জিনিস এখন মনে করেন দাম
কোরবানির জিনিস আচ্ছা
গরু গরুটা
দাম কম বেশি হইতেই
বিসমিল্লাহ গো।
গরুটা কয় মণ হবে বিক্রি করলেন
পারে, ঠিক আছে, দাম কম
জি
যে?
বেশি হইতে পারে, কিন্তু
ভাই,
গরুটা কয় মণ?
সৌন্দর্যের জন্য গরুটা নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরুটা খুব সুন্দর একটা
গোটা সাড়ে সাত মণ হবে।
সাড়ে সাত মণ হবে।
গরু।
জি জি, সাড়ে সাত।
মাশাআল্লাহ, রেড কালারের গরু। কোথা থেকে আসছেন ভাই?
না না না,
কতটুকু বাগান?
কোথা থেকে আসছেন?
এই লোক কথা আমারও মানুষই নেই আমার কাছে।
আমার বাসা হলো বড়বাড়ি,
ও কাকা, কতটুকু ওটা?
বড়বাড়ি, গাজীপুর বড়বাড়ি।
গাজীপুর।
মাশাআল্লাহ,
ওটা কতটুকু কাকা? আপনি আমার বাপ বয়সী লোক, ওটা তো ওটা তো দশটা।
দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু রয়েছে। তো একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম, হবে।
এই যা দেবো ওটা তিন মণ আছে।
খুব সুন্দর কোয়ালিটির গরু।
না না, কথা রাইট, কথা রাইট, কথা রাইট, কথা রাইট, আমার ভুল হয়েছে। হ্যাঁ, ওই জন্য গরু ওটা হরা আনিবি রে। এই যে এই লালটা মেরে দে, এটা হ্যাঁ, এই লালটা মেরে দে, এই কালাটা মেরে সবাই লালটা মেরে দে, এই সাইডে দে।
কেমন খুশি হয়েছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সাতের সময় সাত কুচি এটা করো।
প্রায় এগুলো তো প্রায় মোটামুটি সেম দামই হবে না?
না না, এগুলো এগুলো বেশি ভাই, এগুলো বেশি হবে, এগুলো বড় ভাই।
এগুলো আরো বেশি হবে না? এগুলো বড় বেশি হবে মাশাআল্লাহ।
সবাই আস্তে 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 বাড়াবাড়ি করো।
যাক,
এগুলো আমি চাপা দাও, গরু আস্তে আস্তে ব্যক্তি চাপা দাও।
এখানে দেখতে পাচ্ছেন কিছু মানে দেশি গরু, অর্থাৎ মাঝারো সাইজের যে গরুগুলো আছে, এই সিরিয়ালে মাঝারো সাইজের গরুর অভাব নেই, প্রচুর মাঝারো সাইজের গরু এখানে। তারপর এইদিকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এদিক দিয়েও প্রচুর মাঝারো গরু। আজকে অনেক হাটে অনেক গরু উঠেছে। এসব দেশি গরু না? দেশি গরু না? এখানে সবই দেশি গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। কোন পাশটা আনছেন আপনি?
এই চারটে আছে,
এই চারটা না? একটা বিক্রি করে দিয়েছেন বলছেন না? এটা কত দাম চাচ্ছেন? এটা
একশো পনেরো টাকা।
একশো পনেরো। দেখতে পাচ্ছেন গরুটা একশো পনেরো। কয় মণ হবে? সাড়ে তিন মণ। আর এটা কত চাচ্ছেন?
এটা ওই একই দাম।
একই দাম। এটা
এটা এটা যাচ্ছে বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার, একটু বেশি এটা না? এটা কারণটা কি? সুন্দর সুন্দর বেশি এই জন্যে, মানে সুটা মধ্যে সুটা সুটা মধ্যে হয় নাকি? কয় মণ হবে এটার?
এটা সাড়ে তিন মণ আছে।
হুম, সাড়ে তিন মণ আছে মাশাআল্লাহ। আর ওইটা
এটা দাম আছে তিরিশ, একশো তিরিশ।
তিরিশ, একশো তিরিশ। ওটা বিক্রি কত লালটা?
বিক্রি করবো বিশ ভেঙে নিয়ত নাই এখন,
বিশ ভেঙে বিক্রি করতে হইব।
নিয়ত নাই কি এখন কপালে কি আছে না আছে এরপরে বোঝা যাবে।
এক বিশ ভেঙে মানে একের উপরে যাবে এই তো। এটা কয় মণ হবে?
এটা চার মণ আছে
চার মণ। যাক মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যারা মাঝারি আকারে গরু কিনতে চান তাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। ভাইয়ের মোবাইল নাম্বার জানে না বিদায় মোবাইলের নাম্বার দিতে পারলাম না, ঠিক আছে। ভাইয়ের নামটা যেন কি?
লাভু।
লাবু ব্যাপারী ভাই। হ্যাঁ, বাবু ব্যবসায়ী।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আপনার কোনটা? একই না? যাক একই। যাক মাশাআল্লাহ। বন্ধুগণ, এখানে কিছু গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো আমরা একটু জানার চেষ্টা করব যে যিনি নিয়ে এসেছেন গরুগুলো কেমন দাম হতে পারে। মাঝারি সাইজের গরুগুলো আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজানের নাম যেন কি?
আমার নাম মঞ্জুরুল ইসলাম,
মঞ্জুর ইসলাম ব্যাপারী, এই তো? যাক আলহামদুলিল্লাহ। কোথা থেকে নিয়ে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। এই গরুগুলো কি আপনার না?
আমার হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই যে গরুগুলো সিরাজগঞ্জ থেকে এসেছে, মাঝারি সাইজের, একদম পিওর দেশি, তাই না? এগুলো পিওর দেশি। এই যে গরুটা দেখতে পাইছি, এই যে কালো কালারের গরুটা, এটা ওজন কত হবে?
তিন মণ আছে ওটা।
তিন মণ। দাম কত চাচ্ছেন?
চাইতেছি একশো পাঁচ,
একশো পাঁচ। বিক্রি
আশি পঁচাশি এর মধ্যে বিক্রি।
আশি পঁচাশি। যাক মাশাআল্লাহ, গরুটা দেখতে পাচ্ছেন, খুব একটা বেশি দাম যা চেয়েছে তাও না, আশি পঁচাশি বা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবে, ঠিক আছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন। আবার এখানে একটা গরু দেখতে পাচ্ছি একদম ছোট, এটা কত? এটা কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি না? এটা পঁচাশি। এটা কয় দাঁত হয়েছে এটার?
দাঁতে নাই ভাই, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। ও, ওজন কত হবে অনুমান?
একশো কেজি আছে।
একশো কেজি আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ছোট হলে তাতে কি হবে, কিন্তু একশো কেজি ওজন আছে এই গরুটা, দেখতে পাচ্ছেন। তো এরকম অনেক গরু রয়েছে এখানে। দেখা যায় দেশি গরু যাদের মাঝারি সাইজের গরু দিয়ে কোরবানি দিতে আগ্রহী তারা আসবেন এখানে আসলে বাজার, এই ভাইয়ের কাছে আসতে পারেন এবং ভাইয়ের নাম্বারটা আমরা দেওয়ার চেষ্টা করব। নাম্বারটা কি ভাই আপনার?
হ্যাঁ, zero one double seven four পাঁচশো দশ তিনশো সতেরো।
তারপর নাম্বারটা শুনতে পারলেন, আপনারা যোগাযোগ করবেন। যাদের মাঝারি সাইজের গরু পছন্দ হয়ে থাকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।